আসনে বসুন, আসন গ্রহণ করুন। এখন প্রেমধ্বনি হবে, সকলে জয় দেবে। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ সন্ধ্যা আরতি কি জয়। জয় বিষ্ণুপাদ শত কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। জয় ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রী ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। সচ্চিদানন্দ জগন্নাথ দাস বাবাজি মহারাজ, বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। ব্রহ্মমন্দির পালক গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় আচার্য বৃন্দ গুরু পরম্পরা কি জয়। নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद की जय। श्री श्री राधा कृष्ण गौर गोपीनाथ श्यामकुंड राधाकुंड गिरि गोवर्धन द्वादश ब्रजात्मन ब्रजमंडल धाम की जय। वृंदावन मथुरा द्वारका नवद्वीप श्री मायापुर धाम की जय। गंगामाई यमुनामाई की जय। वृंदा देवी तुलसी महारानी की जय। इस्कॉन तारकेश्वर रथयात्रा महोत्सव की जय। श्री श्री जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय। যোগদানকারী ভক্তবৃন্দ কি জয়। আজকের আনন্দ কি জয়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।